স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে পাশ করার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়িতে জুড়েছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে। পাড়া প্রতিবেশী সবাই গেলে কই? ওগো মেজ বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আরে আমার মেয়ের খবর তোমাদের কানে কি গেল? মেয়ে আমাকে আর্জি করে ডাক্তার হতে চলল। জানো বৌদি, গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমার, মানে আমাদেরও মেয়ে। মেয়ে অসুখ বিসুখ হলে এ বাড়িতেই ডাক্তার, মা বলেছিল। কী যে বলো বৌদি এসব নানান কথা, বাড়াবাড়ি আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে। কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ হ্যাঁ রে, তোরা কি আমাকে একটু কথা বলতে দিবি নে? তাহলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবি তো? আমাদের ছোট ডাক্তার নেই। সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা 36 ঘন্টা ডিউটি করে মুমূর্ষু রোগীর সেবা করে, বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল একটু জিরিয়ে নিই, সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সেই চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল সকালে, সে বেরিয়েছিল ক্ষত বিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটো ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। সে দিত প্রাণ, সেই দিল প্রাণ। হাসপাতালের ঘরে শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেল মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়।
পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার নয় যে যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা অজুহাতের শেষ। মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ। তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে, ষড়যন্ত্র ফাঁসের আগেই যেন ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন ফাঁসির আগেই ফাঁসির গল্প গাথা। সেম সিলেবাস, সেম সিলেবাস এই গল্পতেও বুনছে রাজা রানী। সেম সিলেবাস এই গল্পেতেও হয়তো বুনছে রাজা রানী। তাই তড়িঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি। শুধু জানলো না মেয়ে চিতায় শুয়ে তার কি অপরাধ, ভোটার লিস্টে তার নামটা কেবল শুধুই বাদ। জানি না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। ওই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ফ্যাল ফ্যাল করে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ। আরজি করের বদ্ধ ঘরে সত্যিটা বদ্ধ। বিবস্ত্র ক্ষত দেহ দেখো প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকের ফোন। অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খোঁজে শুধু অজুহাতের কোনো মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকা নিজের লোক, ক্ষমতার টাকা লুটের নেশায় মানুষ মরুক, ক্রিমিনালের জয় হোক। ক্রিমিনালরাই মাটিতে পায় বীরের তকমা, তারাই রানী মায়ের ঝোপ। হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা, আর আটকাবার জন্য মরুক ডাক্তারের স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ওই ভাঙা চশমাটা চুপ। ডাক্তার নেই আজ ফটোর সামনে, সামনে জ্বলন্ত ধূপ।